তো এই চলে এলাম দেখো, মানে কল্যাণীর ভিতরে ঘুরতে ঘুরতে, আর একদম কল্যাণী এক্সপ্রেসওয়ের সামনে। তো এখান থেকে আমরা বাঁদিক নেব, নিয়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে এবারে রওনা। তো এখন টাইমটা তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি সন্ধ্যার সময় হয়ে গেছে, সন্ধ্যার সময়। আর এখন ওয়েদার দেখে বুঝতেই পারছো যে কটার মতো বাজতে পারে। তো এখন টাইম হচ্ছে কটা বলবো, তোমার টাইম ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেছে, মোটামুটি ছটা পনেরো কুড়ি হয়তো হবে এখন টাইম। আর রাস্তাটা দেখো কত সুন্দর ফাঁকা শুনশান রাস্তা আছে, হাইওয়ে পেয়ে গেছি। অ্যাকচুয়ালি তখন কল্যাণীর ভিতরে ক্যামেরা অন করতে ভুলে গেছি, অন করাই হয়নি, তো দিয়ে ঘুরছিলাম ভেতর দিকে। আর কল্যাণী সিটিটা ভেতর দিকে পুরো ঘুরে ঘুরে বেরোলাম, বেরিয়ে আর এখন বেরোচ্ছে, বেরোলাম হচ্ছে বাড়ির দিকে যাবো। তো কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে যাচ্ছি। যখন গিয়েছিলাম তখন তো আমাদের বারাসাত হয়ে গিয়েছি, আর এখন ফিরছি হচ্ছে কল্যাণী এক্সপ্রেস হয়ে, কারণ বারাসাতের রাস্তাটা খুব খারাপ ছিল, সেই জন্য ভাবলাম যে যাবো এখন কল্যাণী এক্সপ্রেস হয়ে। আর কল্যাণী এক্সপ্রেস ওয়েতেও আসা হয়নি অতটা দূরে, বাট যখন এসেছি মানে দিনের বেলা, এখন এই সময় বিকালের দিকে ফিরছি তো নিয়ে যাই, কারণ কল্যাণী এক্সপ্রেস ওয়ে আগে যখন এসেছি তোমরা রাতের দিকে দেখেছো, সেটা হচ্ছে যখন দুর্গাপুজোর সময় কল্যাণী যখন ঠাকুর দেখতে আসতাম গাড়ি করে, তো তখন পুরো রোড রাস্তা দেখানো হয় না। বাট এখন যখন আছি, বাইক সঙ্গে আছে, ক্যামেরা আছে মোটো ব্লগিংয়ের জন্য, তো মোটো ব্লগ হয়ে যাক না, তোমাদের সাথে তুলে ধরলাম। তো কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে আজকে বাড়ি ফিরবো এখন, আর অলরেডি কল্যাণী এক্সপ্রেসওয়েতে আছি। আর সন্ধ্যেবেলা এই সময়টা ভাই গাড়ি চালানোর মজাটাই আলাদা, একদম পুরো সূর্য ডুবে গেছে, সামনে আকাশ পুরো ক্লিন আকাশ, পরিষ্কার, দারুণ ঠান্ডা হাওয়া লাগছে, আর রিল্যাক্সে গাড়ি চালাচ্ছি একদম। গাড়ির স্পিড দেখো পঁচাত্তর, সরি সেভেন্টি, পাঁচ বেশি বলে দিয়েছি। আই ধর না রে আমাকে আজকে। এই যে ফ্লাইওভারটা অলমোস্ট মোটামুটি কাজ কমপ্লিট হয়েই এসেছে। তো দুর্গাপুজোর সময় এসেছিলাম তখনও কাজ চলছিল, এখনও কাজ চলছে, মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। এই ফ্লাইওভারটা তিন বছর ধরে কাজ চলছে কিন্তু, হ্যাঁ এই ফ্লাইওভারটা অনেকদিন বছর দুয়েক উপর দিয়ে কাজ চলছে। তুমি দুর্গাপূজা কোনোদিন আসোনি না কল্যাণী? দুর্গাপূজা কল্যাণী কোনোদিন আসোনি তো? দুর্গাপূজা আমি তিন বছর পর পর এসেছি।
আমি আসি না, ও ভিড় ভাট্টা
আমি তিন দিন তিন বছর পর পর এসেছি। দেখো দারুণ লাগছে ওয়েদারটা আজকে, পুরো ব্রিজের ওপরে লাইটগুলো জ্বলছে, ব্রিজ চালু হয়ে গেলে তো আরো ভালো লাগবে ওপর দিয়ে যাওয়ার সময়। আর এখন দেখো একদম, এই জন্যই ভাবলাম যে কল্যাণী এক্সপ্রেস ওয়েটা ধরবো। দেখো এখান থেকে লেখা আছে হচ্ছে শিবানীপুর পাঁচ কিলোমিটার, এয়ারপোর্ট চল্লিশ কিলোমিটার, হালি শহর চার কিলোমিটার ডান দিকে। আমি যাবো এয়ারপোর্টের লাইনে, তো আমার যেতে হবে চল্লিশ কিলোমিটার এখান থেকে। আর দূরে হোটেলগুলো সব লাইট জ্বলছে, এত সুন্দর লাগছে দেখো দূর থেকে। হাইওয়ের পাশে হোটেলগুলো, সব হোটেল এগুলো।
তো এই যে এতক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ি নিয়ে, কেন না গাড়ির ছবি তোলার জন্য দাঁড়িয়ে। এত সুন্দর লাইট আছে, এত সুন্দর লাইট জ্বলছে ব্রিজের ওপরে, বা ওয়েদারটা পেছনে আকাশটা দারুণ লাগছিল ভাই। তো যা ছবি তুলেছি আমার ইনস্টাগ্রামে পোস্ট করবো, দেখে নেবে সবাই। আর দারুণ লাগছিল ওয়েদারটা, সেই জন্য ভাবলাম দাঁড়িয়ে যাই। এত সুন্দর লাইট জ্বলছে রাস্তায় হাইওয়ের ওপরে, আর বাইকটাও সুন্দর আছে, ব্ল্যাক কালার গাড়ি। আর ব্ল্যাক কালার গাড়ি আমার সবথেকে ফেভারিট, কারণ আমার নিজেরও ব্ল্যাক কালার গাড়ি। তো সেই জন্য দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। আর যা যা ছবি তুলেছি তোমায় দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো বলতে ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো, ইনস্টাগ্রামে দেখে নিও। আর সব থেকে ভালো যে ছবিটা হবে তোমাদের সামনে দিয়ে দেবো আমি। এখান থেকে এয়ারপোর্ট একত্রিশ কিলোমিটার স্ট্রেট সোজা চলো, আর গিয়ার নেই।
চলো মোটামুটি এসে গেছি হচ্ছে আমরা বালি দক্ষিণেশ্বরের কাছাকাছি, কাছাকাছি নয় দক্ষিণেশ্বরই অ্যাকচুয়ালি এটা, হয়তো পঞ্চাশ একশো মিটার বাকি আছে। এদিকে দু বান্ধবী ঘুরতে বেরিয়েছে এরা গাড়ি নিয়ে। তো চলে এসেছি দক্ষিণেশ্বরের কাছাকাছি, এরপরই বালি ব্রিজ, তো দেখে নিবে সবাই। এলাম দেখো ব্রিজের সামনে,
আগেটা কি হয়, বাঁদিকটা, বাঁদিকটা ঢোকা, বাঁদিকটা, বাঁদিকটা ঢোকা।
আহ এই যে ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি, এই জল টল খেতে হবে, অনেকক্ষণ হয়ে গেল গাড়ি চালাচ্ছি। এই দেখে নাও, এই যে বালি ব্রিজ, ওইদিকে নিবেদিতা ব্রিজ। তো চল, হ্যাঁ কেটে যাবে কেটে যাবে, চল। তো চলো, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এই যে বালি ব্রিজ সামনে তোমার দেখাচ্ছিলাম। এবার বেরোই, এবার বাড়ির দিকে একদম কাছাকাছি এসে গেছি, এখান থেকে আধা ঘন্টা লাগবে হয়তো। এই যে চলে এলাম বালি ব্রিজ, আর ওইদিকে হচ্ছে নিবেদিতা সেতু, তোমরা সকলেই জানো, নতুন করে দেখানোর কিছু নেই, তাও আবার দেখিয়ে দিলাম আমি। এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো এখানে আগে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি, অনেক ছবিও আছে, কিন্তু রাস্তায় কাজ হচ্ছে এখানে বালি পড়ে, সেই জন্য ওপরটা উঠতে পারলাম না। আর ওটা দিয়ে উঠে বেশ এখান থেকে দাঁড়ানো যেত, দাঁড়িয়ে সুন্দর করে ছবি তোলা যায় বেশ। আর ওইদিকে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, এবার দেখাতে পারছি না। তো ভাই চলে এলাম ধুলাগড়। আর দেখ এতক্ষণ ছিলাম রয়্যাল এনফিল্ডে, আর এখন চলে এলাম হচ্ছে আমার অ্যাপাচিতে। তো এতক্ষণ রয়্যাল এনফিল্ড চালালাম, তো তোমরা দেখতেই পেলে মায়াপুর ইস্কন ঘুরে আসলাম একদিনের ট্যুর। আর এখন রাতের সময়টা হচ্ছে, দেখো হাতে ঘড়ি ভুলে গেছিলাম, এখন ঘড়ি পরে নিয়েছি। অলরেডি এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর বাজে সকাল নটা পনেরোটার সময় আমি পৌঁছে গেছিলাম হচ্ছে এই ইস্কনে মায়াপুরে। তো ভোরবেলা পাঁচটায় বেরিয়েছিলাম, আর এখন বাজে রাত্রি নটা। তো অলমোস্ট আমরা অলরেডি তোমার কি বলবো মানে ষোলো সতেরো ঘন্টা আজ ট্রাভেল করছি, আজকে ঘুরছি।
কে রে এত হর্ন মারছিস পেছনে? বাস। তো আজকে মোটামুটি প্রচুর ঘোরা হয়েছে।